কৃষি জমি বাঁচাতে ড্রেন তৈরিতে বাধা স্থানীয়দের গোঘাটের পচাখালি এলাকায় একটি রাইস মিল থেকে মিলের জলে বেশ কয়েক বিঘা কৃষি জমি নষ্ট হয়ে যাচ্ছে আর সেই জল থেকে এবার দুর্গন্ধ ছড়িয়েছে এলাকায় আর এই ঘটনার খবর পেয়ে স্থানীয় পঞ্চায়েত এবং বিডিও ওই রাইস মিল কর্তৃপক্ষকে নিকাশি ড্রেন তৈরি করার পরামর্শ দেন এমনটাই দাবি মিল মালিক কর্তৃপক্ষের মিল মালিক কর্তৃপক্ষ সেই মতো ড্রেন তৈরি করতে গেলে স্থানীয় পচাখালি এলাকার বেশ কিছু দোকানদার এসে বাধা দেন ওই ড্রেন তৈরির কাজে আর এই নিয়ে তৈরি হয় এলাকায় তুমুল উত্তেজনা খবর পেয়ে বাধা দিতে আসা ওই বেশ কিছু দোকানদারদের থানায় ডেকে পাঠান গোঘাট থানার পুলিশ যদিও কী কারণে বাধা এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোনো কথাই বলতে চাননি বাধা দিতে আসা স্থানীয় দোকানদারেরা পরবর্তীতে প্রশাসনিক হস্তক্ষেপে ও বিজেপি নেত্রীর প্রতিবাদে শুরু হয় ড্রেন তৈরির কাজ এখানে একটা বিগত দু বছর আগে রাইস মিল তৈরি হয়েছে যখন এই রাইস মিলটা তৈরি হয়েছে তখন এখানকার যারা পচাখালির দোকানদার ছিল তারা প্রত্যেকে আজকে রাইস মিলটা পর তার নিকাশি ব্যবস্থা নেই নিকাশি ব্যবস্থা না থাকার জন্যই বিগত দু বছর আমাদের মালিকানা জায়গার উপর দিয়ে জল যাচ্ছে এবং সেইখানে দু বছরের পচা জল দুর্গন্ধ মশা এবং আমার নিচেতলাটা পুরো ড্যাম হয়ে যাচ্ছে ঘরে আমি ঘরটা সেখানে বসবাস করতে পারি না প্রচণ্ড সমস্যার মধ্যে আমি থাকাতে আমি বারবার মিলমারিককে অনুরোধ করেছি মিলমারিক আমার অনুরোধে এবং এখানকার চাষিদের অনুরোধে এখানে যত চাষের জমি সব নষ্ট হয়ে যাচ্ছে চাষিদের অনুযায়ী পঞ্চায়েত পারমিশন নিয়ে ওনাকে পঞ্চায়েত দেখে দিয়ে যায় যে রাস্তা খনন করে সরকারি খালে এই জল ফেলতে এখানকার মানুষ দাবি রাখতে পারে যে এই খালে জলটা না ফেলে খাল থেকে আরও পঞ্চাশ কি একশো ফুট দুশো ফুট দূরে পাইপ লাইন নিয়ে যেয়ে এই জলটা ফেলতে পারে তাহলে দুর্গন্ধটা ফাঁকা জায়গায় যাবে কিন্তু সরকারি খালে জল ফেলার রাইট আছে সেইখানে জল উনি ফেলতে ফেলার জন্য যে কাজ করছেন সেখানে এসে আজকে যে দোকানদাররা একদিন পারমিশন দিয়েছে সেই দোকানদাররা এসে আজকে দিচ্ছে কিসের জন্য দিচ্ছে এটা যখন টাকা ছিল সই করার বেড়াই ছিল তখন সবাই নিয়েছে আজকে পঞ্চায়েত প্রধান কোথায় নাকা শস্য তেল দিয়ে উনি কে ঘুমাচ্ছেন উনি তো ট্যাক্সের টাকা নেন ব্যবসা করতে গেলে আজকে ওনাকে দেখাতে হবে আজকে যখন মিলটা হয়ে গেছে তখন তো এটা বললে হবে না জল ফেলতে দেবো না তখন এখানকার মানুষ ভেবেছিল যে এই মিলটা হয়ে গেলে এই জায়গার দাম বেড়ে যাবে আর আজকে দেখছি জায়গার দাম যখন কমে যাচ্ছে সবারই সমস্যা হচ্ছে তখন সবাই মিলে আজকে অবজেকশন দিতে এসছে করা জিনিস কখনো বন্ধ করা যায় না প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে রাইট আছে কাজ করার আজকে আমি দু বছর যে কষ্টটা সোজ করছি এর কথা ছিল আজকে যখন মিলটা হচ্ছে তখন সই করেছে এখন চাই পঞ্চায়েত প্রধান বিডিও আসুক যারা পারমিশন দিচ্ছে যারা ট্যাক্সের টাকাটা গুনে যারা প্রতি মাসে এই মিল থেকে মোটা অঙ্কের টাকা কর করে গুনে নেয় তারা এসে এই নিকাশি ব্যবস্থা দেখিয়ে দিয়ে যান অবিলম্বে মিল মালিককেও সহযোগিতা করুক প্রত্যেকটা চাষিকে সহযোগিতা করুক আম জনতাকে করুক প্রয়োজন পড়লে এই জল যদি আরও কিছুটা পাইপ দূরে নিয়ে যেতে হয় খাল কেটে সেই পাইপ ফাইপ ঢুকে আরও দূরে নিয়ে যেতে ফেলা হোক কিন্তু এই কষ্ট আমরা সহ্য করতে পারছি না আপনি চলুন আমার বাড়ির চার পাঁচটা দেখি কী অবস্থা এই দু বছর পুরো জলে একদম অবস্থা খারাপ ঘরটা পুরো রসে যাচ্ছে ওই ঘর করতে জিপটা বেরিয়ে গেছে আমার আজ কাংমাং কথাবার্তা বললে মানা যাবে না এর বিকল্প ব্যবস্থা প্রশাসনেরকে নিতে হবে অবিলম্বে ওই মিল মালিকের দাবি তিনি স্থানীয় চাষী ও দোকানদারদের সঙ্গে আলোচনা করে প্রশাসনের অনুমতি নিয়েই এই ড্রেন তৈরি করছিলেন কিন্তু বাধা আসে আমাদের উপস্থিতিতে আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে খালেতে জল ফেলার জন্য এবং पंचायत ভিডিও সমস্ত পারমিশন নিয়ে এদিকে জল ফেলা হচ্ছে চাষীদের সুবিধার্থে চাছিরা যাতে যে দিক দিয়ে করতে বলেছে পাঁচ জনের সুবিধার্থে আমরা খনন করে পাইপ দিয়ে নিজ খরচে দিয়ে জল ফেলে দিচ্ছি চাছি যেটা বলেছে সেদিকে সবাই পাঁচ জনের উপস্থিতিতে জানা একজন সই করেছে তারাই মানা দিচ্ছে নিউজ আজ বাংলা গোঘাট রোগীর সেবাই নিয়োজিত প্রাণ চিকিৎসায় এবেগুনি একমাত্র উন্নত চিকিৎসায় আরামবাগের স্বাস্থ্যসাথী মান্যতা হসপিটাল হসপিটাল এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা দিবারাত্রি রোগী ভর্তি উন্নত মানের ঠিকানা কোর্ট রোড আরামবাগ হুগলি যোগাযোগ এইট সিক্স ফোর জিরো নাইন আরামবাগ ফাইভ জিরো ডবল অথবা জিরো থ্রি টু হসপিটাল আপনার সুস্থতায় আমাদের সাফল্য